আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্ন দুইটার সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। খুবই সহজ প্রশ্ন। এখানে আমাদের বর্গ করতে বলা হয়েছে, এত এর বর্গ কোনটি, তাই না? আমি কি এটা করে দিব? মানে অনেক সহজ প্রশ্ন, তাই না? তো আমি এটা করে দিচ্ছি না, আপনারা কাইন্ডলি এটার উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খুবই সহজ। আর এখানে বলা হয়েছে twenty five x square plus thirty six y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। এই এই প্রশ্নটি কিংবা এইরকম প্রশ্ন আমি আমার বিগত ভিডিওগুলোতে অনেকবার আলোচনা করেছি, আশা করি সেগুলো দেখে নিয়েছেন। তবুও আমি শর্টকাটে বলে দিচ্ছি। এটাকে আমরা পূর্ণবর্গে প্রকাশ করব, তাই তাই না তাই না? তার মানে আমরা এটাকে এই যে এ আকৃতিতে প্রকাশ করব, সবগুলো যেন এর ভিতরে থাকে এবং বাইরে স্কোয়ার থাকে। যেমন এই ফোরটি নাইন, এটাকে আমরা লিখতে পারি না সেভেনের পর স্কোয়ার, তার মানে ফোরটি নাইন একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে যেটাকে বর্গ আকারে প্রকাশ করতে পারবেন সেটা অ্যাকচুয়ালি পূর্ণবর্গ সংখ্যা, শর্টকাটে। কিন্তু এটার বিস্তারিত সংজ্ঞা আছে, সেগুলো যাচ্ছি না, আমি জাস্ট এখন এটা লিখে নিচ্ছি twenty five x square plus thirty six y square. এটাকে এখন আমরা বর্গে রূপান্তর করব, বর্গে এই যে এটা সূত্র প্রয়োগ করব অথবা এটা এক নম্বর অথবা দু নম্বর যে কোনো একটা প্রয়োগ করতে হবে। সো আমরা এটাকে কীভাবে লিখতে পারি? এটাকে লিখতে পারি ফাইভ এক্স তারপর স্কোয়ার, এটা লিখতে পারি ছয়শো ছত্রিশ ছয় ওয়াই তারপর স্কোয়ার, তাই না? এখন আমরা সূত্র হিসেবে জানি এখানে টু ইন্টু এ বি দিতে হয়, তাই না? সো টু ইন্টু এ বলতে ফাইভ এক্স, বি বলতে সিক্স ওয়াই, ওকে। এখন আমরা এখানে কি লিখতে পারি? ফাইভ এক্স তারপর স্কোয়ার, আর এখানে পাঁচ গুণা দশ ছ দশের ষাট এক্স ওয়াই, আর এখানে সিক্স ওয়াই তারপর স্কোয়ার, তাই না? এখন এটাকে আমরা লিখতে পারি এইভাবে five x plus six y, মানে সূত্র দ্বারা, রাইট? সো এভাবে বর্গ আকারে লেখা যায়, এখান থেকে এটা পাই, তাই না? সো দেখতে পাচ্ছি সবগুলো ভিতরে আছে, ব্র্যাকেটের ভিতরে আর বাইরে স্কোয়ার, তার মানে এটাকে আমরা পূর্ণবর্গের আকারে প্রকাশ করতে পেরেছি এই এক্সটা সিক্সটি এক্স ওয়াই যোগ করার মাধ্যমে। এটুকু কিন্তু এই এটুকু মানে তো এটুকু, তাই না? এটুকু কিন্তু আমাদের প্রশ্নে ছিল না, তাই না? আমরা আলাদাভাবে যোগ করেছি বাইরের বাইরের থেকে। সো আমাদের সিক্সটি এক্স ওয়াই এটার সাথে যোগ করলে এটা একটা পূর্ণবর্গ রাশি হবে। সো সিক্সটি এক্স ওয়াই গ নম্বর উত্তরটা দেখে নিই আমরা। আর এটার অ্যান্সার কত হবে আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই যে গ নম্বর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।